Atif Rahim Consulting Housing.
Our services.
Our services.
Digital survey.
Plan and design.
Estimate.
Interior design. Cell phone 01818408158.
Email atiqislam293@gmail.
107 Adisha Hora DB Road, Mymensingh.
আমরা এখন প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে তোমাদের সাথে আমরা উপস্থিত হয়েছি তথ্য প্রযুক্তির 6 নম্বর পৃষ্ঠায়। তোমরা তথ্য এখানে আছে কর্মক্ষেত্রে যোগাযোগ পদ্ধতি। তোমরা সবাই জানো শিক্ষার্থীর স্কুল শেষ কলেজে যায়, কলেজে শেষে ইউনিভার্সিটিতে পড়তে যায়। আমাদের দেশেও অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে। উচ্চ মাধ্যমিক পড়া শেষ করে শিক্ষার্থীরা পাবলিক ভর্তি বিদ্যালয়ে ভর্তির জন্য আলাদা করে ভর্তি। এক সময় ভর্তি পরীক্ষা ছিল কাজটি খুব জটিল এবং শিক্ষার্থীদের অনেক দূর থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিদ্যালয়ে বসে ট্রেনে জাহাজে যেতে হতো, লাইনে দাঁড়িয়ে ভর্তির ফর্ম আনতে, সেই ফর্ম পূরণ করে আবার সেই বিশ্ববিদ্যালয়ে আবার আমরা কী করতেন, জমা দিতে যাইতে হতো। লাইনে এবং সেই ফর্ম পূরণ করে আবার তাদের বিশ্ববিদ্যালয়ে যেতে হলো, ক্যাশ জমা দিতে হতো, ফর্ম জমা দিয়ে পরীক্ষা প্রবেশপত্র নিত, সেই প্রবেশপত্র নিয়ে পরীক্ষা দিত, পরীক্ষার খাতা দেশ হলে ফলাফল প্রকাশিত খবরের কাগজ, ফলাফল দেখা যায়, সুযোগ পেত, তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারত। 2009 সালে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঠিক করলো পুরো প্রক্রিয়াটি তথ্য প্রযুক্তি দিয়ে শেষ করবে এবং ভর্তি প্রক্রিয়া পরে কোথাও কোনো আমরা কি কাগজ ব্যবহার করতে পারবো না। তা তখন কি করলো, এই ভর্তি প্রক্রিয়া শেষ করতে পারে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের কারণে বিশাল একটা কর্মযুদ্ধকে পানির মতো সহজ হলো। দেখো তোমরা ছবিতে দেখতে পাচ্ছ স্মার্টফোন ব্যবহার প্রায় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
আচ্ছা, কাগজপত্র ব্যবহার না করে অফিসের কাজকর্ম করার এই বিষয়টি আমাদের দেশে শুরু হলেও ধারণাটা কিন্তু নতুন নয়। 1975 সালে বিজনেস উইক নামে একটা ম্যাগাজিনে প্রথমবার এটি সম্পর্কে আমরা প্রবন্ধ, কিন্তু সেটি ছিল অনেকটা কল্পবিজ্ঞানের মতো, কারণ আমরা জিনিসটা কিভাবে আমরা সংরক্ষণ করব সেটা জানার জন্যই আমরা কি করছি, তোমার আমরা কল্পনার জগতে যখন ছিলাম তখন, এখন আমরা এটা বাস্তবে দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমরা তোমাদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমরা যখন কি করি, স্কুলে শেষ করি আমরা কি ইউনিভার্সিটিতে পড়তে যাই। আমাদের দেশে অনেকগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে। উচ্চ মাধ্যমিক পড়া শেষে কী করি, শিক্ষার্থীরা পাবলিক বিশ্ববিদ্যালয় আলাদা আলাদা পরীক্ষা দেয়। এক সময় এই ভর্তি পরীক্ষা আমাদের এবং যারা শিক্ষার্থী তাদের জন্য খুব কঠিন ছিল এবং তাতে ব্যয় হতো, কারণ সেই সিলেটে পড়াশোনা করতে কি করতে হতো, এইখান থেকে ট্রেনে বাসে করে দিয়ে আমাদের কী আনতে হতো, ফর্ম আনতে হতো। ফর্ম এনে সেটা আবার ফিল আপ করে কোথায় জমা দিতে হতো, সেই বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হতো। এবং সেই বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র আবার কি করতে হতো পরীক্ষার সময়। তাহলে এখানে একটা শিক্ষার্থীর কয়বার যেতে হতো। দেখো, আমাদের যখন অনলাইন সার্ভিস চালু হয়ে গেছে, যখন ই প্রযুক্তিতে আমরা ঢুকে গেছি, তখন আমাদের কাজটা কত সহজ হয়ে গেছে। এখন কি করতে হয়, আমাদের আর দূরে যেতে হয় না, আমরা বাসায় বসে মোবাইল ফোন অথবা কম্পিউটারে কি করে সার্চ দিয়ে আমরা কি করে চাকরি বিশ্ববিদ্যালয়। আবার দেখো, চাকরি বাকরির ক্ষেত্রেও ধরো যে আগে কি করতে হতো, অ্যাপ্লিকেশান দিতে হতো, তারপর বিভিন্ন ধরনের কাগজ তোমাকে দিতে হতো। এখন সেটা আর করতে হয় না। তোমরা মনে করো যে আজকে যেটা করবে সেটা হচ্ছে যে আমরা কি করি, সেটাকে আমরা কি করি, অনলাইনে যোগাযোগ করি, অনলাইনে আমার সব কিছু জমা দিই, তারা আমাকে কি করে সাথে সাথেই আমাদের কি করে অ্যাডমিট কার্ডটা দিয়ে দেয়। এই যে একটা সুবিধা, সেটা হচ্ছে তোমরা কি করছো, প্রযুক্তি ব্যবহার করে জানতে পারছো এবং গরজ পড়ছে আজকে তোমাদেরকে আর কোনো চিন্তা করতে হইতেছে না। এবং আজকাল সবাই চাকরি বাকরির ক্ষেত্রে তাই করে, কম্পিউটার অথবা আমরা কি মোবাইল ফোনের মাধ্যমে কি করি, যে কোনো বিভাগে অ্যাপ্লিকেশান করি, অ্যাপ্লিকেশান করার পরে সাথে সাথে আমাদেরকে তারা কি করে আমাদের তাদের প্রবেশপত্র দিয়ে দেয়। না হলে আগে কি করতে হতো, খবরের কাগজ থেকে অ্যাপ্লিকেশান করে আমরা সেটা আবার কি করতাম, ফিল আপ করে সেটা আবার জমা দিত, আবার কতদিন পরে আবার অ্যাডমিট কার্ড আসবে না আসবে তার কোনো ঠিক ঠিকানা থাকতো না। যে এই যে একটা বিশাল কর্মযোগ্য, এই কর্মযোগ্যটাকেই সংক্ষিপ্ত করার জন্য তাতে আমাদের অনেকগুলো খরচ বাঁচে, যাতায়াত খরচ, তারপরে তার সাথে আসে তোমাদের যাতায়াত খরচও কমে আসলো। তারপরে তোমরা কি করলা, এখানে তোমাদের দুশ্চিন্তাও নাই, কারণ তোমরা এটা কি করবে, এটার মাধ্যমে তোমরা কনফার্ম হয়ে গেছো। আগে তো থাকতো যে আমাদের এটা গ্রহণ করছে কি না বা না গ্রহণ করছে, এই ব্যাপারে আমাদের সন্দিহান থাকতো। এখন আর আমাদের সেই সন্দিহান নেই। তাহলে আমরা এই পাতায় আমরা তোমাদের যে কী কী আমরা শিখলাম আইসিটিতে, দেখো আইসিটিতে আমরা শিখলাম, যেমন আমরা একটা 1975 সালে বিজনেস টিমে তারা একটা কল্পনা করেছিল যে আগামী বিশ্ব কি কাগজ ছাড়া চলবে। আচ্ছা, এখানে আমাদের যে দলগত কাজটা আছে সেটা কি তোমার অফিসে কাজবিহীন অফিসে রূপান্তরিত, কাগজবিহীন অফিসে রূপান্তর করতে হলে কী কী কাজ করতে হবে সেগুলো তোমরা গুছিয়ে লেখো। সেই কাজটি আজকে তোমাদের আমরা দেব এবং তোমরা এটা দেখবে এবং আশা করি তোমাদের অনেক উপকার হবে। এবং আইসিটি এমন একটা জিনিস যেটা এইখানে কোনো ইনভেস্ট সবচেয়ে কম এবং এখানে ইনভেস্ট কম ছাড়া লাভ করা যায়। যেমন একটা গার্মেন্টস খুললে সেখানে গার্মেন্টসের জায়গা লাগে, জমি লাগে, কিন্তু এখানে শুধু একটা কম্পিউটার লাগে, সেই কম্পিউটার অথবা মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড সেট লাগে, সেটাই আমাদেরকে কি করে, আমাদের লক্ষ্য পূরণে সহায়তা করে। তো তোমাদেরকে আমি কাজটি দিই। প্রযুক্তি 2025 প্রথম অধ্যায় বাস্তবিক জীবনের উপযোগী কাজ 6-এর সমাধান দেখো, আমরা দিয়ে দিয়েছি।
পোলাও, চিকেন কুরমা, না মেয়েরা আইছে না।
বাস্তবিক জীবনে তথ্য প্রযুক্তি ক্রমবিজ্ঞান দেওয়া আছে। এখানে আমরা দলগত কাজ, তোমার অফিসকে কাগজবিহীন রূপান্তর কি কাজ করে গুছিয়ে লেখো। পাঠের তিনের কর্মক্ষেত্র তথ্য প্রযুক্তি দলগত কাজ। তোমরা স্কুল কলেজ অফিসে কাগজবিহীন অফিসে রূপান্তরিত করতে হলে কী কী করতে হবে? স্কুলের অফিসকে কাগজবিহীন অফিসে পরিণত করলে কম্পিউটার সংযোগ দিতে হবে, শ্রেণীকক্ষে কম্পিউটার থাকতে হবে, প্রত্যেক শিক্ষার্থীদের উপস্থিত কম্পিউটার থাকতে হবে, প্রত্যেক কম্পিউটারে ইন্টারনেট
আইছে। চিল করতেছে, তার জামাই নাই, হ্যাঁ বান্ধবীর চিল করে আর
সর্বাধিক বিদ্যুৎ সংযোগ থাকতে হবে।
তারা লং কি অনেকদিন পরে তারা চিল করতেছে বান্ধবীর লগে। ছবি দিছে।